শুধু বাবার জন্য গেছি আজকে, আমার মতন বাবার মতন অনেক বাবারা, অনেক কাকিমারা, অনেক কাকারা হেল্প পাচ্ছেন, ব্যাস এইটুকুই।
বললা দুই এক পিসে পোষায়, হ্যাঁ
দু এক পিসে বোঝায়, দশ পিস হবে নাকি?
নিজেরা হেসে মরে যাচ্ছে।
দুই এক পিসে আবার পোষায়, চার পাঁচ পিস হবে তবে খাবো।
একটা সত্যি কথা জানিস কি ভাই জন, দেখো মেয়েকে ভালোবাসবে তোমাকে ছেড়ে দিয়ে চলে যেতেই পারে, কিন্তু খাবারকে ভালোবাসবে একবার খাবার সামনে চলে এলে এরকম করে খাবারই খাবে।
বলো।
এই হচ্ছে ফুচকা এসছে। আফটার অল খুব শখ করে সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, এরকম ভাবে যে বৃষ্টি হবে বুঝতে পারিনি। আর অনেক সুন্দরী সুন্দরী নারীরা এই সুন্দর ছেলেটার প্রেমে পড়ছে আর আমাকে বলছে যে ওর নাম্বারটা পাওয়া যাবে, নাম্বারটা পাওয়া যাবে। আচ্ছা ও কি সিঙ্গেল? তুমি কি সিঙ্গেল?
ভগাই জানে, আমি জানি না। না না, আমি একদমই একদমই সিঙ্গেল, সত্যি কথা।
দেখো সিঙ্গেল হলেও সিঙ্গেল বলবে, মিঙ্গেল হলেও সিঙ্গেল বলবে, এটাই স্বাভাবিক ব্যাপার।
দেখো যেটা ভালো বোঝো, বড় হয়েছে, বয়স হয়েছে, বুঝতে শিখেছো।
হ্যাঁ, এই হচ্ছে গ্রুপে একটা সুন্দর ছেলে দেখলে একটা চাপ থাকে ব্যাপারটা। হ্যাঁ তাই না?
বৃষ্টি দেখো, ওই যে বৃষ্টি, আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমায় দিলাম।
আজকে আমি বেরোতে চাইনি, এই মালটা আমাকে ভিজিয়েছে। আজকে আমি মানে এত জঘন্য ব্যাপারটা, আমাকে এখন ভিজিয়ে বুঝিয়ে জীবনে বেরোতাম না, গান ফান শুনতাম, বাড়িতেই বসে থাকতাম। শালা গল্প আড্ডা করলাম, তারপরে এই জনকে বললাম ফুচকা দোকানে আসবি, ফুচকা দোকানে এলাম, কিন্তু ফুচকা নেই।
এই বাবু,
এর জন্য বলি না না করবি না,
আমি যেটা বলি সেটার মিনিং, I mean it, I mean it, is the reality.
তোমার তুমি অনেক মিনিং, তোমার Fuchka আছে আলু নেই, তোমার মাখামাখি, তোমার আলুর একটা কোনো ধান, সত্যি আলু তো দেখে নেবা অন্তত, কি বলো? ভাবলাম তুমি আলুটা তো দেখে করবা, আলুর মাপ বোঝে না। যাই হোক ঠিক আছে। আফটার অল ফুচকা অভিযানে আমার সেই ছোটবেলায় যেখান থেকে ফুচকা খেতাম, ছোট কাকা এখান থেকে খাওয়াতো, সেই দাদুকে আমরা পেয়েছি। দাদু তোমার এজ কত এখন? তোমার এখন বয়স কত? সিক্সটি ফাইভ হয়ে গেছে। হ্যাঁ, এখন এইখান থেকে ফুচকা খাবো, মানে আফটার অল খাবো আর কি, শীতের মধ্যে বৃষ্টির মধ্যে ফুচকা দিতে ইচ্ছা করেছে। এই হচ্ছে ফুচকা এসছে আফটার অল।
ঝাল ঠিক লাগলে বলবে।
হুম, পুরোনো দিনের টেস্ট পাচ্ছি, দাদুর হাতের ফুচকা। আহা হা, কি ভাই ভালো কথা না?
হুম,
ছোটবেলায় খেতাম। কে আবার কে আবার বৃষ্টি পড়ছে। আহা হা হা। একটা সত্যি কথা জানিস কি ভাই জন, দেখো মেয়েকে ভালোবাসবে তোমাকে ছেড়ে দিয়ে চলে যেতেই পারে, কিন্তু খাবারকে ভালোবাসবে একবার খাবার সামনে চলে এলে এরকম করে খাবারই খাবে।
বলো।
তাই না দাদু? একদম কথা ঠিক না? দাদুরও কেস হয়েছিল মনে এরকম। বাড়িতে এলাম ভিজে ভুজে, বাবারে বাবা চুলের অবস্থা খুব বাজে। জানি এক্ষুনি হয়তো জ্বর চলে আসবে, স্নান স্নান করতে হবে। পৈতার দিকে খেতে পারবে। দাদা কোথায়?
জন্মদিনে নিমন্ত্রণ খাচ্ছে
বাহ, আলাদাই ব্যাপার। ও তো বাড়িতে থাকছেই না।
না, আবার খাবে দুপুর সকালে। দেখ ভাত খা, মাছটা দিয়ে ভালো খাবি, তখন বলো খা, খিদে পাবে, খা
কত ভাত দিচ্ছ, এত ভাত কে খাবে? না না, রাতে আমি এত ভাত খাবো না। না না, খিদে পেলেও আমি খাবো না, আমার কষ্ট হবে রাত্রিবেলা।
মাছ দিয়ে খা। রুটিটা থাকবে সকালে খাবি রুটি।
এত ভাত আমি খাবো না। ধর তোমার তো রেখে দেওয়া শুধু ধান্দা, সকালে কিছু করবো না বলে।
না রুটিটা থাকবে তো, রুটিটা
না, এত ভাত আমি খাবোই না রাত্রিবেলা, পসিবলই নয়। না না, এত ভাত আমি পসিবল নয়, আমি এত ভাত খাবো না। তারপর কেমন খাচ্ছেন?
খুব ভালো।
খুব ভালো। বৃষ্টি কেমন উপভোগ করলেন?
মিষ্টি।
বৃষ্টি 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 পড়েছে দেখেননি?
ওই বলো ভিজে ভিজে।
আমি তো পুরো ভিজেই গেলাম।
তাহলে ডাল রেখে দিলাম, ডাল কি খাবি?
হুম, ডাল কি দিয়ে খাবো?
ওই যে মোচার তরকারি বলবি আছে।
হ্যাঁ, মাছ, মাছের ঝোল আছে?
হ্যাঁ অনেক মাছের ঝোল।
তাহলে একটু মাছের ঝোল দিয়েই ভাতটা খেয়ে নিই, আর ডাল ফাল খেতে হবে না। কিন্তু এত ভাত আমি খাবো না, ভাত নিয়ে নাও। এই হচ্ছে মাছ, আহা, দই পমফ্রেট। এই দই পমফ্রেট দিয়ে আজকে পুরো ভাত।
আজকে ওই ত্রিবেণীর আমার মেয়ে ফোন করেছে, মা তোমার এই মাছটা আমি লোভ দিয়ে দিয়েছি।
হ্যাঁ, কি বলেছ?
এই মা তো ফোন করেছে, মা মা গো তোমার ওই মাছ যা করেছো না আমি লোভ দিয়েছি মা, তোমাদের পেট খারাপ করবে মা।
লোভ দিয়ে দিচ্ছিস?
আজ তুই চলে এলি না কেন? বলছে মা তুমি কি সুন্দর করেছো মা।
কি কোয়ালিটি হয়েছে না,
হুম, দেখেছে ভিডিওটা দেখেই ফোন করেছে।
অসাধারণ অসাধারণ। কি লাগছে, পুরো ভাতটা মাছ দিয়ে খাবো। মাছ মানে দই পমফ্রেট। ওইটা পমফ্রেট মাছটা কিন্তু
খাবি তো ভাত কটা? খেয়ে নে ভাত।
না না এত ভাত না না, একটু কমাতে কমাতেই হবে। আমি এত ভাত খাবো না, মরে যাবো, নাহলে হার্ট অ্যাটাক করে যেতে পারি। খাওয়া দাওয়া কমাতে হবে, রাত্রিবেলা ভাত খাওয়া উচিতই না আমার। এর মধ্যে ভাত খাচ্ছি। হুম, মাছটা যা হয়েছে পয়দা, কি বলেন? হুম,
ওই কথাটা শুনে রিয়া হেসে মরছে, ত্রিবেণী রিয়া বলছে বাবার ওই কথাটা শুনে আমি হেসে মরছি।
হ্যাঁ, কি বলছে? কোন কথাটা?
ওই যে কি ভালো না, যে কি বলেছিল জানো?
দৌড়াবে না নাকি?
না না ভালো না, মানে ভালো ভালো না কি একটা বলেছিল।
হ্যাঁ, একটা কথা তোমাদেরকে শেয়ার করি, এটা খুব ভালো লাগে আমার। আমি চেন্নাইতে গিয়ে অনেকে তো অনেক কথা বলেছিল, কোনো মানে বড় ইন্ডিয়ার বাইরে চলে গেছে, অনেক কথা বলেছিল আমাকে। আমি চেন্নাইতে গিয়ে যে ভিডিওগুলো বানিয়েছিলাম, যারা যারা মানুষ আছেন, সাধারণ মানুষ জনতা আছেন, তাদের যে যে লাভটা হয়েছে না ভাবার বাইরে। আজকেও আমাকে পাঞ্জাব থেকে একজন ফোন করেছিলেন যে ভাই, হ্যাঁ আজকেও ওনার বাবারও এরকম পায়ের সমস্যা, আজকেও আমাকে পাঞ্জাব থেকে ফোন করে বলেছেন যে ভাই তুমি ভিডিওটা করেছিলে, নাম্বারটা নিয়ে ফোন করেছি, এয়ার থেকে যে প্লেন থেকে নেমে যে ফ্রি ট্রিটমেন্টটা পাওয়া যায়, ফ্রি গাড়ি পাওয়া যায়, কেউ জানেই না।
হ্যাঁ হ্যাঁ, ওরা জানতেন না
ওরকমভাবে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দেওয়া, ঠিক আছে, আমি করে দিয়েছিলাম। এই ভগবান ভগবান মানে আমি ওই ফোনটা ধরিও না, আমি ফোনটা ধরে ফেলেছি, ফোনটা আমাকে ছিল টিম মেম্বার্সের কাছে থাকে। সত্যি অভাবনীয়, অনেস্টলি আমি জাস্ট ভাবতে পারছি না। এবং তারা খুব হ্যাপি এবং তারা যাবে আমার আমার কথা বলায়, এটা আমার কাছে অনেক বড় পাওয়া, আর কিচ্ছু না।
আর কিছুই না, এটাই তো পাওয়া।
শুধু বাবার জন্য গেছি আজকে, আমার মতন বাবার মতন অনেক বাবারা, অনেক কাকিমারা, অনেক কাকারা হেল্প পাচ্ছেন, ব্যাস এইটুকুই। আমরা ইনফ্লুয়েন্সার না, ইনফ্লুয়েন্স করবো ভালো কিছু, কেন খারাপ কিছু করবো। আর এই হচ্ছে মাছ, রাত্রিবেলা পুরো ভাত আর মাছ দিয়েই খেলাম। মাছ মানেই ভালোবাসা, আর তোর সেটা যদি হয় পমফ্রেট মাছ, আর কি চাই। তোমাও তুই ভাত দিয়ে মাছ দিয়ে খাবা নাকি? ওইটা তো কমপ্লিট করে ফেললো। হুম, বুঝতে হয়ে গেল তো,
বাবার পোষায়নি।
বসায়নি, মাছ ভালো হয়নি, কিছুই ভালো হয়নি।
হুম, আমি
হ্যাঁ এটা কিছুই নেই। ও এই বেলা কিন্তু হেভি লাগছে মা, এইবার দারুণ লাগছে,
হ্যাঁ ভালো লাগছে, এবেলা ভালো লাগছে। যারা বলেছে না দই দিয়ে ভাল লাগে না, আমি বলছি বাবু তোরা খেয়ে দেখ, দই দিয়ে ভাল লাগবে।
দারুণ লাগছে,
দই দিয়ে সত্যি ভাল লাগে।
অসাধারণ।
এক একটা এক এক রকম তো বলছি না, ত্রিবেণী রিয়া বারবার বলছে মা তালা দিও না তুমি।
সুন্দরভাবে খাওয়া দাওয়া করলাম, বৃষ্টিতে ভিজলাম, এখন স্নান করতে হবে।
এগুলো দাও, এগুলো তিন পাল্লা দিয়ে এক পিসে পোষায়।
দু এক পিসে বোঝায়, দশ পিস হবে নাকি?
হ্যাঁ,
রিয়া হেসে মরে যাচ্ছে।
তুই এক পিসে আবার পোষায়, চার পাঁচ পিস হবে তবে খাবো, তবে তো।
চার পাঁচ পিস মাছ লাগে বলুন, এইসব মাছ।
হ্যাঁ,
খেলে তো তুমি তিনটে পিস।
তিন পিস মাছ হলো নাকি?
হ্যাঁ।